আর একদিনে ওজন কমেছে, দেখুন আপনারাই প্রমাণ। কালকে ছিল 64 কেজি। এখন হলো সকাল 9টা বাজে। তো আমার আজকের দিনের ওজন হচ্ছে 64 কেজি 10 গ্রাম। তো আমি আজকে চ্যালেঞ্জ নিলাম সারাদিনে 1 কেজি ওজন কমানো, এবং সেটা হচ্ছে শুধুমাত্র ডিম খেয়ে ওজন কমাবো, এক কথা ইগ ডায়েট। তো চলুন এই ডায়েটটা আসলে কতটুকু রেজাল্ট দেয়, আমিও ফার্স্ট টাইম আজকে শুরু করলাম, আপনারাও দেখতে থাকুন। আর আমি কি কি খাবো সারাদিন তা আপনাদেরকে বলে দিব, এবং আগেই বলে দিচ্ছি আমি কিন্তু বেশি কিছু খাবো না, শুধু ডিমই খাবো। অলরেডি আমি 4টা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি দুপুরের জন্য এবং বিকালে বলতে কি সারাদিনের জন্য আর কি ডিমটা সিদ্ধ দেওয়া, কিন্তু সকালে আমি খাবো আরেকটা, তো ওইটার জন্য প্রস্তুতি করতেছি, মানে ডিমই খাবো, ওইটা অন্যভাবে খাবো। তো দেখতে থাকুন ভিডিও। শুরুতেই প্রথমেই আমি শুরু করব গরম পানি দিয়ে। এটা হচ্ছে গরম পানি, কুসুম গরম পানি। প্রথমে আমি মানে একদম সকাল সকাল খালি পেটে যে এক গ্লাস গরম পানি খেয়ে নিচ্ছি। গরম বলতে কুসুম গরম, যেটা আপনি মুখে সহ্য করতে পারবেন, মানে গরমটা, গরমেরও তো একটা তাপমাত্রা আছে, সেই টাইপের গরম। বিসমিল্লাহ।
আমি এখন হচ্ছে যেটা করব, ডিমের সাথে ডিমটা হচ্ছে এবার ভাজবো। দুপুরে আমি ডিম সিদ্ধ খাবো, আর সকাল টাইমটাতে হচ্ছে আমি এভাবে টমেটো দিয়ে ডিমটা ভেজে খাবো। তো দেখেন আমি কীভাবে টমেটোটা কেটে নিচ্ছি এবং কি আমি টমেটোটা কাটার পরে ডিমটা কীভাবে ভাজবো। এভাবে অনেকে পারেন ভাজতে, খুবই সোজা। তো আমি দুইটা টমেটো দিব, কারণ সকালবেলা যদি পেট ভরা না থাকে সারাদিন কিন্তু অনেক কষ্ট। আর যারা জব করেন তাদের জন্য সকালবেলা নাস্তাটা খুবই জরুরি। তো আপনারা অনেকে সাথে ফলমূল খেতে পারেন, আমি ফল খাবো না, কারণ আমার ফল খেলে ওজন আমার কমতে চায় না। এক একজনের বডি টেক্সচার এক এক রকম। আর হচ্ছে আমি দুইটা কাঁচামরিচ দিব। তো কাঁচামরিচগুলো আমি একটু মোটা মোটা করে কাটছি, কারণ আমার ঝাল পছন্দ। তো এগুলো এখন মিক্স করবো। তো আমি বাটিতে এগুলো উঠিয়ে নিলাম একসাথেই, এখানে আর বেশি কিছুই করা হবে না। এই যে, তো এখানে আমি শুধু একটু লবণ দিব, লবণ একটু বেশি দিচ্ছি কারণ টমেটোটা নাহলে লবণ ছাড়া মজা লাগবে না। তো এখানে আমি আর কিছুই দিব না, জাস্ট এভাবে একটু মেখে নিব। মেখে নিলাম। এবার আমি ডিম ভেঙে দিয়ে দিব। শেষ, এই শেষ, এতটুকুই। দুটা ডিম আমি ভেঙে দিচ্ছি। এখানে আমি দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আপনাদের ইচ্ছা, বাট আমি দুইটাই আমার হয়ে যাবে।
সামান্য সরিষার তেল দিয়ে দিব, সামান্য দিতে গিয়ে বেশি দিয়ে ফেলছি, আচ্ছা সমস্যা নেই। সরিষার তেল অথবা বাটার, আর অনেক কিছু আছে যে যেটা দিয়ে খান, অয়েল। তো তেলটা একটু বেশি পড়ে গেছে, আপনারা আর একটু কম নেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো একসাথে ঢেলে দিব। টমেটোগুলো আবার সিদ্ধ হতে হবে।
এখন আমি ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। একদম যা 2 মিনিট হয়ে গেছে। এখন এটা আমি একটু উল্টায় দিব সাবধানে, যাতে ভেঙে না যায়। এটা টমেটোর জন্য তো একটু ভেঙে যায়, এটা উল্টাতে গেলে এটা আমার সবসময় ভাঙে। যাই হোক, প্রবলেম নেই, পুরাটা তো আর ভাঙে নাই। এটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর মতো উঠিয়ে নিলাম। যে ডিমটা, সাথে একটু ব্ল্যাক কফি খাবো। যে গরম পানিটা করে নিয়েছি। তো দেখছেন আমার সকালের নাস্তা, এটা খুব সুন্দর একটা হেলদি রেসিপি। বিসমিল্লাহ। Black coffee. Black coffee খেলে কি হয়, সারাদিন শরীরটা চাঙ্গা হয়ে থাকে। তো এই ছিল আমার সকালের নাস্তা। আর দুপুরে শুধু 3টা ডিম খাবো, আর রাত্রেও সেম। তো দেখা যাক একদিনের চ্যালেঞ্জে কয় কেজি বা কত গ্রাম ওজন কমে। আরও যা যা খাবো দেখায় দিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
বলছিলাম যে দুপুরে কি খাবো সেটাও দেখায় দিব দুপুর টাইমে। তো আমি এখন দুপুরে যেহেতু ডিউটিতে আছি ওরকম কিছু করতে পারতেছি না, তো 2টা ডিম আর একটা টমেটো নিছি, এগুলো আমি কেটে শুধু এগুলাই খাবো। তো দাঁড়ান দেখাচ্ছি কেটে। এগুলো সুন্দর মতো কেটে নিলাম, টমেটো আর হচ্ছে ডিম। তো একটু লবণ দিব, কারণ আমি লবণ ছাড়া ভাই খাইতে পারি না। কাঁচামরিচ আনলে ভালো হতো, কিন্তু মনে ছিল না যে সে যাই হোক আপনারা দিতে পারেন। আর কুসুম ভাই আমি ফেলতে পারি না, আপনারা চাইলে কুসুম নাও খেতে পারেন। তো হচ্ছে দুপুরের মেনু। Mix mix mix. এই যে। তো রাত্রে কি খাবো নেক্সট রাত্রে দেখা হবে। Bye bye.
আবার রাত্রের আয়োজন করব। দুপুরে খাইছিলাম তো দেখছেনই কি, তো রাত্রে আমি সেম। মোট কথা আজকের চ্যালেঞ্জে একই খাবারের ডায়েট কন্ট্রোল। তো শুধু ডিম ভাজা
মানে শুধু সিঙ্গেল ডিম অনেক কম হয়ে যায়, আমি খিদা অতিরিক্ত আমার লাগে, সেই জন্যে আমি সাথে টমেটো নিই বা নিচ্ছি। অনেকে হচ্ছে 5টা 6টা ডিমও একসাথেও খেয়ে ফেলে, কিন্তু এত ডিম খাওয়া উচিত না। তো সারাদিনে টোটাল 7টা ডিম খেতে পারবেন, যেহেতু শুধু এটা এগ ডায়েট কন্ট্রোল। তো এখন আমি হচ্ছে গিয়ে টমেটো কেটে নিলাম, সাথে একটু ধনিয়া পাতা দিব, সকালে দেইনি এখন দিচ্ছি আর কি, অপশনাল, একটু মজা লাগবে। আমি কিন্তু সেই যে দুপুরে ডিম খাইছিলাম, যেটা দেখাইছিলাম আপনাদেরকে, সেটাই আমার শেষ খাওয়া ছিল। এখন আবার রাত্রে খাবো। এখন বাজে রাত্রে কয়টা? যেহেতু জব করি, আমার বাসায় ফিরতে একটু টাইম লাগে। আপনারা যারা বাসায় থাকেন তারা তাড়াতাড়ি খেয়ে ফেলবেন। আর আমি একটু বোম্বাই মরিচ নিলাম, কারণ আমরা ঝাল অনেক অনেক পছন্দ। তো এখন আমি সেমভাবে ভেজে নিব। তো এই বাটিতে উঠায় নিচ্ছি সব কিছু। পেঁয়াজ আমি ইউজ করতেছি না, কারণ পেঁয়াজটা হচ্ছে মুখে গন্ধ লাগে, পেঁয়াজটা অপশনাল। তো আমি দুইটা ডিম দিয়ে নিলাম, দিয়ে নিয়ে শেষ। এই হচ্ছে আমার ডিনার হবে এখন। সামান্য পরিমাণ লবণ, mix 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 mix. তো মিক্স করা শেষ, এখন এটা আমি ভেজে নিচ্ছি। সরিষার তেল বেশি দিব না। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব। ঢেকে দিব, কারণ টমেটো একটু সিদ্ধ হতে হবে তো, তাই না? তো ডিম ভাজা শেষ, এখন ডিমটা নামিয়ে ফেলবো। রাতের খাবার। তো এই আমার আজকের চ্যালেঞ্জ শেষ হবে। এটা খাওয়ার পরে দেখবো কালকে সকালে আমার কতটুকু ওজন কমেছে, কারণ সকালবেলা বোঝা যাবে মেন ওজন। তো এই হচ্ছে রাতের শেষ একটি খাবার, এইটাই খাবো আর পানি খাবো, আর কিছুই না, আর শুয়ে পড়বো শেষ। এই যে ডিম ভাজা,
তো আজকের চ্যালেঞ্জ এই পর্যন্তই। একদিনের চ্যালেঞ্জ আমি দেখব সকালবেলা ওজন মেপে কতটুকু কমেছে, কারণ পরের দিন ছাড়া ডিফারেন্স বোঝা যায় না। তো দেখা হবে সকালে।
ফাইনাল রেজাল্ট দুইটা পাশাপাশি রাখলাম। দেখুন, পরের দিন সকালে মাপলাম 63 কেজি 55 গ্রাম, এর আগের দিন ছিল 64 কেজি 10 গ্রাম, অলমোস্ট 55 কমেছে আর কি, 55 গ্রাম বা যা কিলো বলে। তো একদিনে মাশাআল্লাহ সুন্দর একটা রেজাল্ট পেলাম। তো প্রায় 1 কেজি কমেছে। আর প্রতিদিন যদি আপনারা একই ডায়েট কন্ট্রোল মেনে চলেন তাহলে আপনাদের ধরুন 30 দিনে 30 কেজি ওজন কমবে। তো একদিনের চ্যালেঞ্জে আমি তো ভালো রেজাল্ট পেলাম। আপনারা যারা যারা ভিডিও দেখছেন আপনারাও এই চ্যালেঞ্জটি করে দেখুন। আপনাদের যাদের অনেক বেশি ওয়েট আমার মতো, তারা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে ওজনও কমাতে পারেন।